সকলকে জগদ্ধাত্রী পূজার শুভেচ্ছা জানাচ্ছি। এখন এই শুভেচ্ছা জানাতে জানাতে দুটি কথা আপনাদের বলি। কি বলবো? দেখুন, জগদ্ধাত্রী শব্দটি আমি দুভাবে লিখে রেখেছি। তফাৎটি কোথায়? দয় ধ দেখছেন, এখানেও দয় ধ দেখছেন। এই ধটিকে আলাদাভাবে চেনা যায় না যদি আমাদের কেউ না চিনিয়ে দেন। তো এই রূপটিকেই কিন্তু আমরা বেশিরভাগ জনে দেখি বিভিন্ন প্রিন্টেড মিডিয়ায়। আর এটি অপেক্ষাকৃত কম প্রচলিত হলেই হলেও এটি কিন্তু নব্যরূপ। আমাদের কিন্তু এটি লেখা উচিত। কেন লেখা উচিত? পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি এখন কিন্তু দয় ধকে এইভাবে লিখতে বলছে, কেননা বাচ্চারা সহজে এটিকে দেখে চিনতে পারবে। তো জগদ্ধাত্রী এই শব্দটির যদি সন্ধি বিচ্ছেদ করি তাহলে কি হবে? জগৎ যোগ ধাত্রী, এখানে কিন্তু খণ্ডত্ব আসবে, আর এই খণ্ডত্ব ধয়ের সঙ্গে মিশে হয়ে গেল দ। যাই হোক, এই মজার ব্যাপার বাদ দিয়েও আরেকটি কথা থেকে যায়। অনেকে জগদ্ধাত্রী না বলে বলেন জগদ্ধাত্রী, এই দটিকে বাদ দেন। তো বাদ দেওয়ার জন্য কি হয়, বেশিরভাগ লোকে যেহেতু জগদ্ধাত্রী বলেন, তো বানানেও অনেক সময় লিখে দেন এই দটিকে বাদ দিয়ে। তো আমাদের জগদ্ধাত্রী বানান লেখার সময় দয় ধ অবশ্যই লিখতে হবে। এবার কথা হচ্ছে জগদ্ধাত্রী শব্দের অর্থ কি? জগৎ মানে কি? জগৎ বিশ্ব, ধাত্রী মানে যিনি পালন করেন, যিনি ধারণ করেন, তিনিই হচ্ছেন ধাত্রী। তো জগৎকে যিনি ধারণ করেন, পালন করেন, তিনিই হচ্ছেন জগদ্ধাত্রী। তো সকলকে জগদ্ধাত্রী পূজার শুভেচ্ছা জানাই। ভালো থাকবেন।